আমাদের কর্তৃপক্ষের সুনির্দিষ্ট দিক নির্দেশনায় আজকে জাজিরা স্বাস্থ্য কমপ্লেক্সে অভিযান পরিচালনা করেছি মূলত এখানে একাধিক অভিযোগ ছিল প্রত্যেকটি অভিযোগ আমরা পুনখানু বিশ্লেষণ করেছি সরজমিনে অভিযোগের অংশটুকু পরিদর্শন করেছি আমরা প্রাথমিকভাবে কয়েকটা বিষয় অভিযোগের সাথে সঙ্গতিপূর্ণ মনে হয়েছে এখানে রোগীরা কমপ্লেন করেছে যে তারা রাতের খাবার পায় না এবং আমরা সেটা সরজমিনে ক্যান্টিনের সাথে কথা বলেছি সংশ্লিষ্ট আবাসিক অফিসের সাথে কথা বলেছি এবং তারা রাতের খাবার যে পায় না ভবিষ্যতে এটা আর হবে না বলে তারা আশ্বস্ত করেছে এক কোটি সাতত্রিশ লক্ষ টাকা একটা বরাদ্দ ছিল স্বাস্থ্য অধিদপ্তর থেকে এখানে কয়েকটা উন্নয়নমূলক কাজ করেছে বলে আমরা জেনেছি সেগুলো পরিদর্শন করতে এসেছিলাম প্রাথমিকভাবে কাজের পরিমাণ খুবই কম ছিল আমরা রেকর্ডপত্রগুলো তথ্যগুলো সংগ্রহ করে পরবর্তীতে কত টাকা বরাদ্দ নিয়েছে এবং কতটুকু কাজ হয়েছে তার তুলনামূলক বিশ্লেষণ করে আমরা একটা প্রতিবেদন কমিশনে দাখিল করব আর প্রত্যেকটি ওয়ার্ড আমরা পরিদর্শন করেছি এখানে সবচেয়ে বেশি ওয়ার্ড লেগেছে যে এটা অপরিষ্কার অপরিচ্ছন্ন আর যারা ক্লিনার ছিল তাদেরকে সতর্ক করা হয়েছে তারা আশ্বস্ত করেছে আগামী কিছুদিনের মধ্যেই এই পরিস্থিতি আর থাকবে না আর আপনার স্বাস্থ্যসেবা নিয়ে আমাদের অনেক কথা ছিল যেহেতু এখানে বিশেষজ্ঞ ডাক্তারদের সংকলন আছে কম আছে তারা তাদের সাধ্যমতো চেষ্টা করেছে এবং আরও ভালো করবে বলে তারা আশ্বস্ত করেছে সব কিছু মিলেই আমার কাছে মনে হয়েছে যে এখানে কয়েকটি বিষয় ছাড়া মোটামুটি ভবিষ্যতে তুলনামূলক ভালো এবং ভবিষ্যতে যে অভিযোগগুলো আমরা পেয়েছি এইগুলো যদি পরিবর্তিত ভবিষ্যতে আর না হয় তার জন্য একটা বিস্তারিত প্রতিবেদন আমার কমিশনে প্লেস করবো এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ এখানে যেটা রোগীরা কমপ্লেন করেছে যে এটা বেলা খাবার দেওয়া হয় সকাল এবং দুপুর দুই বেলা বলতে এখানে সকাল দুপুর রাত্রে সকালে নাস্তায় দুপুরে খাবার এবং রাত্রে খাবার দেওয়ার কথা এটা ঠিকাদার কেন দিচ্ছে না কি প্রক্রিয়া কেন দিচ্ছে না সে বিষয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব কমিশন আর হচ্ছে আপনার অপরিষ্কার অপরিচ্ছন্ন পেয়েছি আর যেটি টেকনিক্যাল বিষয় এখানে কতটুকু কাজ হয়েছে উন্নয়নমূলক বিশেষ করে যে টয়লেটগুলা খুবই অপরিষ্কার অপরিচ্ছন্ন তারা দাবি করেছে যে বেশ কিছু কাজ করেছে কিন্তু আমার কাছে আমাদের কাছে যতটুকু কাজ দেখেছি সেই অনুযায়ী আমাদের কাছে মনে হয়েছে যে বরাদ্দ যে পরিমাণ দেওয়া হয়েছে সেই অনুযায়ী কাজ হয়নি এখন আপাতত আমরা সতর্ক যেহেতু এখানে প্রত্যয়ন যাওয়া হয়নি এই জন্যই সংশ্লিষ্ট যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বলা হয়েছে উনি প্রত্যয়ন যাওয়ার পূর্বেই কাজগুলো উনি বুঝিয়ে নেবেন বলে প্রাথমিকভাবে আমাদের আশ্বস্ত করছে তিনবার কষ্ট দিচ্ছি এই আমি আবার দুঃখ প্রকাশ করছি না হ্যাঁ আমি আপনাকে অবহিত করলাম আমি আমি ওই এটা সাড়ে সাথে আমি আছি এটা সর্বোচ্চ থেকে ইনশোর করবেন আপনি অবশ্যই ও দরবো কত দিবস আসে